একটি কৃষকের যদি অক্লান্ত পরিশ্রমের ফল অন্যজন নিয়ে যায় কেমনটা লাগে। সকালে ঘুম ভাঙে নাই, এতে করে মা আর বাবা ডাকাডাকি করতেছে, কথা বলতেছে। তো রসুন নাকি আমাদের চুরি করছে। তো আমি সেভাবে আর কি ভাবি নাই যে রসুন সবগুলো নিয়ে যাবে, হয়তো দুই একটা খাওয়ার জন্য নিছে, এর আগে কিন্তু উঠেছিল। ঘুম থেকে উঠে সাথে সাথে আবার রসুন খেতে গেলাম। তো গিয়ে আমি তো অবাক হয়ে গেছি, কিছুই রাখেনি, সবগুলো উঠিয়ে নিয়ে গেছে। আর কখন নিয়ে গেছে বলতে পারতেছি না। দেখতে পাচ্ছেন এই সাদা যেটা জমি দেখতে পাচ্ছেন, শুকনো হ্যাঁ মাটি, তো এটা হচ্ছে পুরোটাই ছিল রসুন, বাড়ির জন্য রোপণ করছিলাম। তো এটুকু বাড়ির খাওয়ার জন্য, তো এটুকু রাখলো না, মানে চোর এত লোভী। এই যে রসুনগুলো কিন্তু যেগুলো ছিঁড়ে গেছিলো এগুলো আমি উঠাইলাম, তো কয়েকটা পাইছি। তো দেখতে পাচ্ছেন যে রসুনগুলো এখনও পর্যন্ত হয় নাই। হ্যাঁ, যেটা মানে কী দেখে নিয়ে গেছে আর এগুলো কি করবে আমিও বুঝতে পারতেছি না। যাই হোক, ওর ভালো লাগছে, ও নিয়ে গেছে, করার কিছু নেই, সবটাই নিয়ে গেছে, আর করারও কিছু নেই। এরকম কখনো হয় নাই যে শাকসবজি চুরি হয়েছে। রসুনগুলোর দাম কত টাকা হবে সেটা আমি বলতেছি না, বাট আমার বাবা আর আমি এখানে সার সেচ দেওয়া, পানি সেচ দেওয়া, যে একটা পরিশ্রম করছি সেটা বৃথা হয়ে গেল। আর নিজের যখন সবজি লাগানো নিজেই যখন না পাই বা কৃষক একটা যখন রোপণ করে সে যদি না পায় তাহলে অনেক কষ্ট লাগে।